নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো মা শীতলা কে এবং মা শীতলার আবির্ভাব কীভাবে হলো আর মা শীতলাকে আমরা কী রূপে দেখি। আমরা জানি যে আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসাবে তিনি পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচ মানে মরাখেকো ভূতের হাত থেকেও রক্ষা করেন। দোলযাত্রা থেকে আট বা অষ্টম দিন পরে শীতলা অষ্টমীর দিন দেবী শীতলার আরাধনা করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবেই মানুষ বসন্ত প্রভৃতি চর্ম রোগাক্রান্ত হয়। এই শীতলা অষ্টমীতে বাসি খাবার দেওয়া হয় কেন? হিন্দু ক্যালেন্ডার অনুসারে হোলির আট দিন পরে শীতলা অষ্টমীর উপবাস পালন করা হয়। এই দিনটিকে খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়। এটি বাসদা নামেও পরিচিত, বাসদা ব্রত নামেও পরিচিত। শীতলা অষ্টমীর দিনে শীতলা দেবীর পুজো করার প্রথা রয়েছে। এছাড়াও এই তিথিতে দেবীকে বাসি খাবারও নিবেদন করা হয়। তো আসুন জেনে নিই এমনটা করার পিছনে ধর্মীয় বা বৈজ্ঞানিক কারণ কী। শীতলা অষ্টমীর ধর্মীয় তাৎপর্য কিন্তু অনেক। ধর্মীয় বিশ্বাস অনুসারে মা শীতলা বাসি খাবার খুব পছন্দ করেন। সেই সঙ্গে এটাও বিশ্বাস করা হয় যে শীতলা অষ্টমীর দিন মা শীতলার পুজো করলে এবং বাসি খাবার নিবেদন করলে গুটি বসন্ত, হাম ইত্যাদি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শীতলা অষ্টমীর বৈজ্ঞানিক গুরুত্ব রয়েছে। শীতলা অষ্টমীর বৈজ্ঞানিক গুরুত্ব অনেক। যেমন শীতের বিদায় এবং গ্রীষ্মের আগমনের সময় এই উৎসবটা পালন করা হয়। এমন অবস্থায় দুই ঋতু, যেটা গ্রীষ্ম শীত যাওয়া এবং গ্রীষ্মকাল পড়ার যে ঋতু, সেই ঋতুর এটা সন্ধি সন্ধিক্ষণ বলা হয়। এই সময়ের মধ্যে আপনার খাদ্যাভ্যাসের দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত, অন্যথায় এর প্রভাব আপনার স্বাস্থ্যের উপর পড়বে। এমনটা বিশ্বাস করা হয় যে এই ঋতুতে ঠান্ডা খাবার খেলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে, তাই এমন অবস্থায় শীতলা অষ্টমীতে ঠান্ডা খাবার খাওয়া হয়। এইভাবেই পালিত হয় এই উৎসব। বাসদা উৎসবে বাড়িতে রান্নার জন্য আগুন ব্যবহার করা হয় না, তাই বাসদার একদিন আগে মিষ্টি ভাত, রাবড়ি, মালপোয়া, হালুয়া, রুটি ইত্যাদি খাবার তৈরি করা হয়। পরদিন সকালে একই বাসি খাবার দেবী শীতলাকে নিবেদন করা হয়। এরপর এই খাবারটি প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়।
মা শীতলার বাহন হল গাধা বা গর্দভ। মা শীতলার বাহন হিসাবে গাধা বা গর্দভ প্রচলিত। প্রচলিত মূর্তিতে শীতলা দেবীর এক হাতে থাকে জলের কলস এবং অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। মাঘ মাসের ষষ্ঠ দিনে দেবী শীতলার পুজো করা হয়। আর গাধা যে থাকে তার প্রতীকী তাৎপর্য আছে, যেমন গাধা নিঃস্বার্থভাবে কাজ করে, যা একটি প্রতীকী তাৎপর্য। শুধু রোগ নিরাময়ই মা শীতলার কাজ নয়, তিনি দুর্ভিক্ষ, খরা ইত্যাদি প্রতিরোধ করেন, গবাদি পশুদেরও রক্ষা করে থাকেন বলে বিশ্বাস। মাঘ মাসে শীতলা ষষ্ঠী পালিত হয়, তবে চৈত্র মাসেই গ্রাম বাংলা জুড়ে মা শীতলার পুজোর রীতি রয়েছে। এখন অবশ্য প্রত্যেক জায়গায় মা শীতলার পুজোতে পান্তা ভাতের একটা চল রয়েছে, মানে আগের দিন রান্না করে সেই ভাতে জল ঢেলে রাখা হয় এবং যেদিন পুজো হয় সেদিন কোনো মতেই কোনো রকম আগুন জ্বালানো হয় না। যে সমস্ত লোক লোকদেবী আছে বাঙালির জনজীবনে ওতপ্রোতভাবে জড়িত বাঙালির সঙ্গে, তাদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী সম্ভবত মা চণ্ডী এবং মা শীতলা। সাধারণত চৈত্র মাসে গ্রাম বাংলা জুড়ে মা শীতলার পুজোর রীতি, তবে মোটামুটিভাবে দোলের পরেই পুজো শুরু হয়ে যায়, তারপর তা চলে গোটা চৈত্র মাস জুড়ে, চৈত্রের পরেও হয়। পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গা আছে যেখানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও শীতলা মায়ের পুজো করা হয়। এই সময় পর্বে যে কোনো সপ্তাহের মঙ্গল বা শনিবার এই পুজো করার বিধি রয়েছে। গ্রাম বাংলা জুড়ে একটা লোকবিশ্বাস চালু আছে যে মা শীতলা নাকি বসন্ত রোগের বাহক, তাই অনেকেই মা শীতলার নাম শুনলে ভয় পান। মায়ের রোষ থেকে বাঁচতেই তারা পুজোর আয়োজন করেন। না, এটা ভ্রান্ত ধারণা বলেই অনেকে মনে করেন। তারা বলেন মা রোগ দিতে নয়, বরং রোগ হরণ করতে আসেন। শুধু বসন্ত নয়, কারো কারো মতে ম্যালেরিয়া রোগের উপশমের কথাও কিন্তু দেবীর পুজো করলে, মানে ম্যালেরিয়া যাদের হয় সেই উপশমও কিন্তু দেবী পুজো করলে প্রশমিত হয়। যদিও আরেক পক্ষ বলে যে ম্যালেরিয়া রোগের থেকে যে দেবী বাঁচান তিনি হলেন ওলাইচণ্ডী নামে বেশি পরিচিত, যিনি পরে আবার চণ্ডী হিসাবেও পরিচিত। মা শীতলার হাতে থাকে ঝাঁটা, সূর্প বা কুলো থাকে, দেখবে থাকবেন আপনারা, পাখা এবং কলস। ঝাঁটা, কুলো ইত্যাদি দিয়ে আমরা সাধারণত ময়লা পরিষ্কার করি বা ঝাড়াই বাছাই করি। মা শীতলা তার এই দুটি উপকরণ দিয়ে রোগ তাড়ান। আর ওই কলস আসলে অমৃতকুম্ভ।
ঠিক সেই অর্থে অমৃতকুম্ভ নয়, এতে থাকে পুণ্যবাড়ি, শান্তি বাড়ি, সব দিকে তা ছড়িয়ে দেন তিনি। মা শীতলার হাতে যে পাখা থাকে তা দিয়ে তিনি ভক্তকে, তাপিত পীড়িত ভক্তের জীবনকে শীতল করেন। তাই তিনি মা শীতলা। মা শীতলার বাহন গর্দভ বা গাধা। কিন্তু গাধা কেন? গাধা আসলে নিঃস্বার্থভাবে নির্বিবাদে কাজ করে চলে, এটা একটা প্রতীক। মা শীতলাও চান কাজের এই দর্শনই অনুসরণ করা হোক মানব সমাজে। অন্য একটা মতও আছে, কবিরাজি চিকিৎসায় গাধার দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হতো আগে। তাই মা শীতলার বাহন ঘটনাচক্রে গর্দভ, কেননা তাকেও তো বসন্ত রোগের নিরাময়ের দেবী বলেই মানা হয়ে থাকে। এক হাতে কলস আর এক হাতে সূর্প থাকে, মানে ঝাঁটা, কুলো এগুলো থাকে। শালঙ্কারা দেবী গর্দভ বাহনে, আর হাতে থাকে হাত পাখা। দোল ফুরোলেই এই দেবীর আরাধনায় মেতে ওঠে বাঙালি। পাড়ায় পাড়ায় ঢেরা পিটিয়ে জানান দেওয়া হয় তার দিনক্ষণ। সে দিনটা পাড়া জুড়ে অরন্ধন থাকে। কোনো বাড়িতে উনুন বা আগুন জ্বলবে না, ঠান্ডা খাবে মানুষ। ঠান্ডা মানে পান্তা বা বাসি ভাত, আগের দিন রাতে রান্না করে রাখা খাবার। এই দিনটিকে বলা হয় ঠান্ডা উপোস। সকাল থেকে মন্দিরে মন্দিরে ভিড় মায়ের পুজোর জন্য। এই দেবীর নাকি নাম নিতে নেই, তিনি সকলের মা। রোগ মারি থেকে উদ্ধার করেন, হাতের ঝাঁটা দিয়ে রোগ জীবাণু নির্মূল করেন। হাতের কলসের যে পাত্র, সেটার মধ্যে থাকে অমৃত বাড়ি, যেটা দিয়ে সিঞ্চন করেন। দেবী শীতলা স্মল পক্স বসন্ত রোগের লৌকিক দেবী। গুটি বসন্তে আক্রান্ত হলে তাই গ্রাম মফস্বলের মানুষ আজও বলেন মায়ের দয়া। শীতলা সপ্তমী অষ্টমী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা তো বটেই, অন্যান্য রাজ্যেও অনুষ্ঠিত হয়। দেবী শীতলাকে আদ্যাশক্তি মহামায়ার অবতার হিসাবে বর্ণনা করা হয়। হিন্দুদের বিশ্বাস, ধর্মের এই দেবীর প্রভাবে মানুষ চর্মরোগাক্রান্ত হয়। তাই কেউ বসন্তে আক্রান্ত হলে দেবী শীতলাকে পুজো নিবেদন করে রোগাক্রান্ত ব্যক্তির আরোগ্য কামনা করে থাকেন। শীতল থেকে শীতলা শব্দটি এসেছে। দেশের উত্তর এবং দক্ষিণ প্রান্তে দেবী শীতলার আলাদা আলাদা নামও আছে। উত্তর ভাগে তাকে ঠাকুরানী, ভগবতী, মঙ্গলা একাধিক নামে ডাকা হয়। দক্ষিণ ভারতে দেবী শীতলার অবতার মারিয়াম্মা বা মারিয়া মারিয়াত্থা বলে প্রচারিত আছে। দেবীর দেবীকে আমরা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু আমরা পুজো করে থাকি, উপাসনা করে থাকি এবং সমস্ত সম্প্রদায়ের মানুষই তার উপাসনা করে থাকেন।
হরিয়ানার গুরগাঁওতে শীতলাকে গুরু দ্রোণাচার্যের স্ত্রী বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। মা শীতলা সম্পর্কে অনেক কিছুই বললাম, ভালো লাগলে কমেন্ট করবেন।